আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে, সরাসরি পাইকারি দোকান থেকে। আজকে একদম বাহারি কালারের কিছু বিহারি ড্রেস দেখাবো। এগুলো আড়ং বুটিক্স আছে, তারপর হচ্ছে নবরূপা আছে, বিভিন্ন কোয়ালিটি পাবেন। সবগুলো কিন্তু গর্জাস কাজের ভিতরে, স্পেশালি এগুলো সব হচ্ছে অনলাইন কালেকশন, ঠিক আছে? যারা সরাসরি পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান এখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
করার মতো কালেকশন দেখেন।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা প্লাস ডলার করা আছে, কটনের ভিতরে পাবেন।
এই যে
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে?
এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, সেম ভাবে প্রিন্ট করা।
এই হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা। আজকে যা দেখাবো সবগুলো কুরবানি ঈদ স্পেশাল, একদম নিউ কালেকশন চলে আসছে।
প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, আড়াই গজ কাপড় দেওয়া আছে, হাতার কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের, এটা হচ্ছে হাতার কাপড়, অনেক সুন্দর। আমি কালার 10টা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে? যে কোনো 4 পিস নিলেই হোলসেল, অনলি 550 টাকা হোলসেল প্রাইস, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
10টা কালার আছে, তাই না? আচ্ছা, একদম দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু একদম হচ্ছে আপনাদের পছন্দ হওয়ার মতো।
10টা, প্রত্যেকটা ডিজাইনের 10টা কালার। এই এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ডলার করা, এগুলো সবগুলো 100% কটন, রং কষের গ্যারান্টি, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে,
এটা হবে হাতার কাপড়। মানে এই বিহারিগুলোই কিন্তু দেখা যায় অন্যান্য দোকানে 650-700 টাকা হোলসেলে সেল হচ্ছে, বাট এখানে পাবেন অনলি 550 টাকায়।
আমরা কিন্তু মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে কিন্তু সারা বাংলাদেশে ওই পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা,
আমাদের প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
অনলি 550 টাকা।
যার যত পিস মনে চায় তত পিস নিতে পারবেন। প্রাইস থাকবে 550 টাকা, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। এটা দেখেন কত সুন্দর,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা, পুরো প্যানেলে কাজ। এটাও দেখেন একদম পিওর কটন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়।
দেখেন প্রত্যেকটা দোপাট্টা কত বড় দোপাট্টা,
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাক্কা পাছাতে নামাজি একটা দোপাট্টা, পিওর কটন, ঠিক আছে? এটাও থাকবে 550-এ।
মাত্র 550 টাকা। কালার হবে 10টা।
মানে এগুলো কিন্তু আপনারা 850-900 টাকা অনায়াসে সেল করতে পারবেন।
আমি
দেখেন কালারগুলো, সবগুলো কালারই কিন্তু নাইস। এ হচ্ছে কালারগুলো, প্রাইস সেম।
এই যে এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, প্যানেলে কাজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এগুলো কিন্তু সবগুলো আপনারা একদম নিউ কালেকশন পাচ্ছেন। কোরবানির জন্য ঈদ স্পেশাল কিছু কালেকশন কিন্তু নিয়ে এসেছে, নাইস কালেকশন, প্রাইস 550।
প্রত্যেকটা দোপাট্টার মাত্র 550 টাকা। দেখেন কালার,
এগুলো দ্রুত অর্ডার করতে হবে, কারণ হচ্ছে যে স্টক লিমিটেড, এগুলো কিন্তু স্টক শেষ হয়ে যায়। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, ঠিক আছে?
এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, প্যানেলে কাজ করা থাকবে, একদম হচ্ছে মাথা নষ্ট একটা ডিজাইন।
এটা দেখেন হলুদের ভিতরে কালারটা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়, হাতার কাপড়, দেন এটা হচ্ছে দোপাট্টা।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
সবগুলো ড্রেস কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা পাবেন, ফ্রি সাইজের কাপড় থাকবে, ঠিক আছে? প্রাইস 550।
এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু খুবই নাইস একটা কালেকশন, ফিরোজা কালার ভিতরে আছে। আজকে যা দেখাবো সব মাথা নষ্ট অফারে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা। কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 5টা, 10টা কালার আছে, আমরা 5টা দেখাচ্ছি আর কি।
এটা হচ্ছে কালারগুলো দেখেন,
চাইলে আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কালারগুলো।
এটাও 550 টাকা wholesale price, fixed and final wholesale. যারা দুই এক পিস নেবেন যোগাযোগ করবেন না, কারণ এখানে দুই এক পিস সেল হয় না, ঠিক আছে? শুধুমাত্র যারা পাইকারি কিনবেন তারাই যোগাযোগ করবেন।
এটা দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মেরুনের ভিতরে আছে, খুব সুন্দর একটা
এটা দেখেন কত সুন্দর সুন্দর এটা হোয়াইটের ভিতরে প্রিন্ট করা।
ওয়াও, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, সবগুলো রাবার অ্যাম্বোসের ভিতরে পাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হবে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা।
প্রত্যেকটা দোপাট্টা কাজ করা, মাত্র 550 টাকা।
এটাও থাকবে 550 টাকা। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল।
আর আপনারা অর্ডার করতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখেন এটা কিন্তু একটা সুন্দর একটা কালার।
দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটাও থাকবে সেম প্রাইস।
আর এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা Wholesale price.
যে কোনো 4 পিস নিলেই হোলসেল। এছাড়াও কিন্তু আপনি এই দোকানে জমজম, তারপর হচ্ছে কাশ্মীরি বাটিক সব পেয়ে যাবেন, ঠিক আছে? লাস্ট অন ডিজাইন দেখাচ্ছি, এটাও সম্পূর্ণ এখানে গর্জাস করে কাজ করা, পিওর কটন।
স্টোন ভিডিও।
তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আবারও বলছি ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
তো এছাড়াও কিন্তু নাইস কালেকশনে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কটন ড্রেস আছে, এখানে জমজম আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে। সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবা পরে যাবা, পরে যাবা।